ওমান প্রবাসীরা অত্যন্ত ভাগ্যবান। আমরা এখন প্রতি ঘন্টায় পুরো ওমানের সবকিছু নিয়ে একটা আপডেট পাচ্ছি। আমি মাস্কাটে আছি, সালালাতে একটা ঘটনা হলো 1 ঘন্টা আগে, সেটা আমি ওমানের লোকাল কোনো চ্যানেল বা কারো ফোনের মাধ্যমে পাওয়ার আগে প্রবাস টাইমের মাধ্যমে আমি পেয়ে যাচ্ছি। আমি মনে করি ওমান প্রবাসীরা খুবই ভাগ্যবান। ভাগ্যবানের জন্য বলবো, একজন ওমান প্রবাসীর মাধ্যমেই এই যে প্রবাস টাইম নামক চ্যানেলটার শুরু হয়েছে, অনলাইন টিভিটা শুরু হয়েছে। সত্যি কথা বলতে আমি তো ওমানে আজকে 24 বছর। প্রবাস টাইমের আগে ওমানের নিউজ কোনো চ্যানেলে, কোনো অনলাইন বা অফলাইন চ্যানেল যেটাই হোক, 2-4-6 মাসে একটা নিউজ আসতো। আর যেখানে আমরা এখন প্রতি ঘন্টায় পুরো ওমানের সব কিছু নিয়ে একটা আপডেট পাচ্ছি, সেই জিনিসটা যদি বিচার বিবেচনা করি, ওমান প্রবাসীরা অত্যন্ত ভাগ্যবান যে একজন ওমান প্রবাসীর মাধ্যমে প্রবাস টাইম নামক এই অনলাইন টিভি চ্যানেলটির সৃষ্টি এবং শুরু করার পর থেকে ওমান প্রবাসীরা প্রতিনিয়ত তাদের খবরাখবরগুলো তারা এবং তাদের আত্মীয় স্বজনরা এগুলো খুব দ্রুত পেয়ে যাচ্ছে। এটার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ। আমি আরও একটা কথা যোগ করতে চাই, সেটা হলো, আপনি তো আপনারটা বলতেছেন, আমাদের কথা হলো প্রবাসীদের কথা। আমাদের প্রবাসীদেরকে নিয়ে এভাবে কেউ কাজ করে নাই আগে, প্রবাস টাইমের আগে কেউ কিন্তু এভাবে কাজ করে নাই। কাজ হয়তো বিক্ষিপ্তভাবে, কখনো 2-4-6 মাসে একটা টিভি চ্যানেলে আমরা হয়তো একটা ইন্টারভিউ দিতাম বা আমাদেরকে নিয়ে একটা নিউজ হইতো প্রবাসীদের, তখন আমরা খুব আগ্রহ করে দেখতাম। আর এখন আমরা প্রতিদিন প্রবাস টাইমের মাধ্যমে বা এ ধরনের হয়তো আরো 2-1টা চ্যানেল আছে, যদিও প্রবাস টাইমের ধারে কাছেও নাই, তাদের মাধ্যমে আমরা প্রতি ঘন্টার খবর ঘন্টায় পাইতেছি। ওমানে আমি যদি ওমানের কথাই বলি, ওমানে হয়তো আমি মাস্কাটে আছি, সালালাতে একটা ঘটনা হলো 1 ঘন্টা আগে, সেটা আমি ওমানের লোকাল কোনো চ্যানেল বা কারো ফোনের মাধ্যমে পাওয়ার আগে প্রবাস টাইমের মাধ্যমে আমি পেয়ে যাচ্ছি যে হ্যাঁ, সালালা অঞ্চলে এরকম হয়তো ভালো একটা খবর বা খারাপ একটা খবর কিছু আছে, সেটা সর্বোপরি আমরা সর্বপ্রথম প্রবাস টাইম থেকে পেয়ে থাকি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।